আসসালামু আলাইকুম। আমি যাচ্ছি স্কোয়ারের তেল পাম্পে। আমি এখানে ওনাদেরকে বলবো যে আমার কাছে টাকা নাই, আপনারা আমাকে 100 টাকার তেল দিন, আমি পরে এসে দিয়ে যাব। দেখি ওনারা কি বলে। চলুন তাহলে দেখা যাক। স্কোয়ারের তেল পাম্পে চলে আসছি। এখন ওনাদেরকে বলবো যে আমার কাছে তো টাকা নাই এবং আমি পরবর্তীতে এসে আপনাদেরকে দিয়ে যাবো। দেখি কি বলে। আসসালামু আলাইকুম আন্টি, আমার কাছে তো টাকা নাই, আমাকে একটু তেল দেওয়া যাবে না?
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
দেওয়া যাবে? আমার কাছে কিন্তু টাকা নাই, আমাকে দেবেন, আমি পরে এসে দিয়ে যাব। পারবেন?
হ্যাঁ, নেন, সমস্যা নাই।
পারবেন না? আর ওই আন্টি তো বলতেছে নেন, সমস্যা নাই।
হয়তো আপনাকে উনি পছন্দ করে তাই দিবি।
না না, বিষয়টা সেটা না, আমি তো আপনার ছেলের মতোই, আমাকে দেন, আমি পরে এসে আপনাকে দিয়ে যাব।
আচ্ছা নেন, সমস্যা নাই।
হ্যাঁ, তাহলে কি আপনি দেবেন না উনি দেবে?
আমি দেবো।
আপনি দিবেন? তাহলে আমাকে 100 টাকার তেল দেন।
কত?
100 টাকা দেন। আমার বাসা অনেক দূরে, আমি মানি ব্যাগটা ভুল করে রেখে আছি, বুঝছেন আন্টি?
আপনি নেন, সমস্যা নাই, নেন।
আচ্ছা ঠিক আছে, দেন 100 টাকার অকটেন দেন।
ওকে,
হ্যাঁ, না তাহলে 200 টাকার নেই, আমি যেহেতু আপনাকে দিয়েই দেবো তাহলে 200 টাকা, 200 টাকার দেন।
আপনি নেন, সমস্যা নাই, নেন। সুদ সহ 500 দিয়ে দেওয়া লাগবে।
500?
সুদ সহ 500 দেওয়া।
আমি স্টুডেন্ট মানুষ, 500 টাকা কোত্থেকে দেবো? আমি 200 টাকায় এনে পরে ফেরত দিব।
না, সুদ সহ 500 দেওয়া লাগবে।
হ্যাঁ
সুদ সহ 500 দেওয়া লাগবে।
না, আপনাকে অসংখ্য ধন্যবাদ বিশ্বাস করার জন্য।
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
ঠিক আছে, আমি চলে গেলাম, কিন্তু পরে বিকেলে এসে দিয়ে যাব। উনি আমাকে বিশ্বাস করছে এবং আমাকে উনি তেল দিছে 200 টাকার। আমি ওনারা হয়তো এরকম মানবিক কাজ করে থাকে, তাই উনি আমাকে বলার সাথে সাথে টাকা দিয়ে দিল। আমি ওনাকে যে পরীক্ষা করলাম সেটা আমি ওনাকে এখন বলবো। ব্যাগ আমি বললাম যে বিকালে দিব, এই কথা বলে ফেরত আসছি। এখন আমি ওনাকে টাকা দিয়ে দেব। আন্টি, আমার কাছে টাকা আছে, আমি পরীক্ষা করলাম, কিন্তু ওই আন্টি তো রাজি হয় নাই,
আমি জানি, আমি জানি। আমি আজ আমি খাইনি, শোনেন, আপনি কিছু মনে করেন না। 150 টাকা কয়টা ফিফিলে আমার স্কোয়ার খোরাকে চাকরি করে কি 150 টাকা আপনি দিয়ে যাচ্ছেন, 7 দিন শেষ।
আর দেয় নাই আপনাকে।
না, সেই নি 150 টাকা আমার সাথে তো না নিয়ে যাবে তাইলে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এরকম ধোকা খাইছেন অনেক।
বহুত এও খাইছে, বহুত খাইছে, বলতে পারবে যে খাইনি।
উনিও খাইছে? তাহলে আপনি কেন রাজি হলেন আন্টি?
10টি আর কি মারে ওই দিন বললাম যে আপনাকে অপছন্দ করে দিতাম
তাহলে এই টাকাটা তো আপনার কাছ থেকে দেওয়া লাগতো। এই 200 টাকা, এই তো 200 টাকার তেল আপনার, আপনি তো 200 টাকা আজকে হাজিরাই শেষ।
আমার কোনো সমস্যা নেই, দিতাম।
আরে এত বড় মানবিক মন এখনো এই আল্লাহর দুনিয়াতে।
সেই যে সমস্যা ভয় করে না, বলেন না, বলি যে এত বড়
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো দেখতেছি। নেন, এখান থেকে টাকা নেন, আমার কাছে টাকা আছে।
জানি আপনার কাছে টাকা
আমি জাস্ট একটু পরীক্ষা করলাম যে আমাকে আপনারা টাকা তেল দেন কিনা।
জানি, আমি জানি।
হ্যাঁ, না না, 200 টাকা, 200।
সে দায়িত্ব নিয়ে
হ্যাঁ, উনি তো দায়িত্ব নিল।
আমি তো এই জন্য আপনাকে আমি কিভাবে পাইলাম, দেওয়া লাগবে।
আপনার ছেলে আছে? আপনার ছেলে আছে? কত বড়?
আমি আপনাকে কিভাবে পড়েছি দেওয়া লাগবে, কারণ তো আমি জানি যে আপনি পাইলাম।
ইন্টার পাস করছে। যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম অনেকে হয়তো বিপদে পড়েও আসতে পারে, পারে না? যদি বিপদে পড়ে আসে
হেলমেট রেখে দেয়,
তাদেরকে দেন হেলমেট অথবা কোনো কিছু রেখে যায়, তাই না?
অফিস থেকে হেলমেট মোবাইল রেখে দেয় অফিস। অনেকেই দিয়ে যায়, অনেকে দিয়ে যায় না, প্রতিদিন একজন দিয়ে যায়।
দিয়ে যায় না? না, এরকম ধরা কি খাইছেন?
হ্যাঁ,
আপনি খাইছেন? তারপরে আমাকে দিলেন কেন?
আমি তো বললাম আপনার কথা আসবে।
না, এটা হয়তো উনি আমাকে উনার ছেলের মতো, আমি উনার ছেলের মতো অথবা ছোট ভাইয়ের মতো আমাকে মনে হয়েছে, তাই এই সহানুভূতি দেখাইছে। যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ভালো লাগলো। ঠিক আছে, সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। যাক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। সালামু আলাইকুম।